ভাঙড় হাই মাদ্রাসার মনোনয়ন ফাইলকে কেন্দ্র করে উত্তেজনা। আইএসএফ ও টিএমসি কর্মীদের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষ, গুলিবোমায় কেঁপে উঠল গোটা এলাকা, পুলিশ লাইনে দাঁড়িয়েও নিষ্ক্রিয়। মনোনয়ন জমা দেওয়াকে ঘিরে ভাঙড় হাই মাদ্রাসায় অশান্তি চরমে। দুই পক্ষের দফায় দফায় সংঘর্ষ, আগ্নেয়াস্ত্র নিয়ে ছুটছে কর্মীরা, এলাকায় আতঙ্কের আবহ।
ওরা জানে প্রতিটা স্কুলে তো ওদের সব মানে ভোট তো জীবনে করায় না, ওরা বিনা ভোটে ওরা জিতে আছে কলেজ থেকে শুরু করে যাবতীয় জায়গায়। যদি একটা জায়গায় আমরা জিতে যাই, যদি আমরা কাজ করে দেখাই, তাহলে তো ভাঙড়বাসী উত্তর চাইবে যে এতদিন তোমরা ছিলে, তোমরা কি করেছো। সেই কারণে আমাদের এত কিছু বাধা দেওয়ার মেন ব্যাপার।
এই ভাঙড়ে যে আপনাদের ক্যান্ডিডেটগুলোকে যারা মারলো, কারা মারলো, তাদের নাম জানেন?
আমরা সবই জানি। সর্বপ্রথম থানার মধ্যে সিসিটিভি ক্যামেরা আছে, আপনারা জানেন নিশ্চয়ই। আমরা আমাদের বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজান, দলের চেয়ারম্যান, তাকে জানিয়েছি। সাথে সাথে আমরা সোশ্যাল মিডিয়ায় বা আমরা তো দেখেছি, প্রথম আহসান যে শওকত মোল্লার ঘনিষ্ঠ আহসান প্রথম আমাদের ছেলেদেরকে মারধর করে। মারধর করার পরে এই ছায়াটি রাকেশ যে আছে জাউলগাছি রাকেশ রায় চৌধুরী, সায়াটির মিরাজ চৌধুরী, তারপরে কাজী কাদের, আমাদের নলমুড়ির ইমরান, আমাদের এই মাধবপুর রাজাপুরীর একজন আছে মুসলিম, তারপরে ওই আমাদের ঘটকপুকুরের সাদ্দাম, তার ঘটকপুকুরের আসগার। আমরা নাম ধরে ধরে বললে ঠিক নেই, একসঙ্গে আপনারা দেখবেন একটা ঝাঁক, 50-60 জনের ঝাঁক একটা ছেলের ওপরে নির্মমভাবে অত্যাচার করে, সাথে সাথে আমাদের মহিলাদের ওপর, এবং আরো তিনজনা আমাদের দুবে ভাঙড় 2 নম্বর ব্লকে ট্রিটমেন্টে আছে, তাদের অবস্থা এখনো কি আমরা এখনো খবর পাইনি, দুজনের খবর এখনো পর্যন্ত আমরা পাইনি।